হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অ্যাস্টাটিক এডুকেশনে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Tripura TET two দু হাজার ষোলো সালের, অর্থাৎ পেপার টু তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, যেটা সিক্স টু এইটের জন্য পরীক্ষা হয়েছিল, তার সিডিপির সমস্ত প্রশ্ন অর্থাৎ ত্রিশখানা প্রশ্ন নিয়ে আলোচনা করব ডিটেলসে। এবং এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে, কোশ্চেনের ধরন কেমন হবে এবং কি টাইপের প্রশ্ন আসতে পারে এবং কোশ্চেন্সগুলো কেমন আসতে চলেছে, পুরো ব্যাপারটাকে বুঝতে পারবে। এক্সট্রা অনেক ইনফরমেশনও দেবো, তো বিষয়টাকে ভালো মতো বোঝার চেষ্টা করো। দেখো, ফার্স্ট কোশ্চেন অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলছে ডেভেলপমেন্ট কন্টিনিউ আপ টু, অর্থাৎ বিকাশ ক্রমাগত হুম মানে চলতে থাকে। অপশান এ কৈশোরকাল পর্যন্ত, অপশান বি প্রাপ্তবয়স্ককাল পর্যন্ত, অপশান সি মৃত্যু পর্যন্ত, আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে চারটের মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? এটা খুবই সহজ একটা জিনিস। তো বিকাশ আমাদের কোথা থেকে শুরু হয় এবং কোথায় অবধি চলে, তো এর সঠিক উত্তর প্রত্যেককে বলবো চ্যাটে করবে। যারা যারা অনলাইনে আছো, যারা রেকর্ডেড দেখবে তারাও কিন্তু চ্যাটে করবে। এটাকে মক টেস্ট আকারে দাও, তিরিশের মধ্যে কত পেলে লাস্টে জানাবে। তাহলে বেসিক্যালি বিকাশ, দেখো বিকাশের এই কোশ্চেনের উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ মৃত্যুর আগে মুহূর্ত পর্যন্ত মানুষের বিকাশ চলতে থাকে। ঠিক আছে, অর্থাৎ যখন আমরা মায়ের পেটে জন্মগ্রহণ করি, মায়ের পেটে যখন মাতৃভ্রূণ হিসেবে যখন থাকি আমরা, তখন থেকে আমাদের বিকাশ শুরু হয়ে যায় এবং মৃত্যুর আগের মুহূর্ত অবধি চলতে থাকে। ওকে, এটা মাথায় রাখবে। এবং বিকাশ একটি কন্টিনিউয়াস প্রক্রিয়া, এটাও মাথায় রাখবে। ওকে, দেখো বলছে শিশুদের আবেগ আবেগ তীব্রতা, অপশান এ বলছে উচ্চ এবং দীর্ঘস্থায়ী, অপশান বি বলছে মৃদু এবং দীর্ঘস্থায়ী, অপশান সি উচ্চ এবং তীক্ষ্ণ মানে ক্ষণস্থায়ী, আর অপশান ডি কোনোটি না। তাহলে শিশুদের আবেগ কীরকম, হ্যাঁ কোনটা হয়ে যাবে এক্ষেত্রে? আমরা জানি শিশুদের আবেগ অবশ্যই উচ্চ হয়, মানে অনেক বেশি হয় এবং কম ক্ষণের জন্য হয়, সেই জন্য এটাকে বলবো উচ্চ এবং ক্ষণস্থায়ী। তো অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন। আচ্ছা, অ্যাডোলোসেন্ট শব্দটি হুম এসেছে ল্যাটিন শব্দ, কোন শব্দ থেকে? চারটে অপশান দেখতে পাচ্ছ, ল্যাটিন শব্দ অ্যাডোলোসেন্ট, অ্যাডোলোসিয়া আর অ্যাডোলোসিয়ার থেকে, না অপশান ডি উপরের কোনোটি না। দেখো ল্যাটিন শব্দগুলোর একটা বৈশিষ্ট্য আছে, এখানে দেখবে বেশিরভাগ শব্দগুলো যেমন সিআর থেকে আসে, মোটিভ, যেমন ইমোশনাল থেকে ইমোভিআর থেকে এসেছিল, তাহলে ওই রকমভাবে এখান থেকে মনে রাখবে এখানে সি আর ই সিআর থেকে থাকবে বেশিরভাগই, তাহলে অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট কোশ্চিন চলে যাব, পরের প্রশ্ন। দেখো এটা ইংলিশটাকেই দেখি, বলছে Wechsler adult intelligence scale is, হুইসলারের যে অ্যাডাল্ট ইন্টেলিজেন্স স্কেল ছিল কি ছিল? অপশান এ বলছে নন ভার্বাল টেস্টের জন্য, অপশান বি বলছে ভার্বাল টেস্টের জন্য, অপশান সি পারফরমেন্স টেস্টের জন্য, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে এক্ষেত্রে কোনটা হয়ে যাবে আনসার? দেখো এটাকে বুঝবে, হুইসলার ইন্টেলিজেন্টকে মানে পরিমাপ করার জন্য তিনি একটা স্কেল দেন। বেসিক্যালি এটা দুটো টেস্টকে নির্ণয় করা হয়। কি কি টেস্ট? একটা হচ্ছে আমাদের ভার্বাল আর পারফরমেন্স দুটো টেস্টকে নির্ণয় করার জন্য। তো এক্ষেত্রে দুটো অপশান এক কোথাও নেই, তাই এর উত্তর হয়ে যাবে অপশান ডি। ওকে, যদি দুটোর কম্বিনেশন থাকতো তাহলে এটা হতো। তাহলে বেসিক্যালি এটা মাথায় রাখবে, Wechsler adult intelligent test, verbal and performance test দুটোকে হ্যাঁ বিচার করতেন। ওকে, নেক্সট কোশ্চেন। এখানে দেখো এটা তো এর আগেও আমরা করেছি যে the formula for measuring I Q, অর্থাৎ আইকিউ এর ফর্মুলা, আইকিউ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টেলিজেন্ট কোশেন্ট। আইকিউ এর ফর্মুলা কি? অপশান এ বলছে M A by C A into hundred, option B C A by C A by A M A into hundred, option D C A by M A, R option D উপরের কোনোটি না। তাহলে বেসিক্যালি এর কারেক্ট আনসার বলে দিই, এটা এর আগেও করেছি এবং এটা এমন একটা কোশ্চেন প্রতিটা এক্সামে আসছে, তো তোমাদের আসার সম্ভাবনা প্রবল। তাহলে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর প্রত্যেকে বলো। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে option A is the correct answer, M A by C A into hundred. M A means কি? এম এ মিনস হচ্ছে মানসিক বয়স, মেন্টাল এজ, আর সি এ মিনস হচ্ছে ক্রোনোলজিক্যাল বয়স, অর্থাৎ সাধারণ বয়স, তুমি যেভাবে তোমার এখন যেরকম বয়স আছে গুণিত হান্ড্রেড। তো এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে আইকিউ পাবো। ওকে, এবার চলে আসি বাংলাটাতে যাই। পিঁয়াজের মতে জ্ঞানমূলক বিকাশের চতুর্থ স্তর হলো, জ্ঞানমূলক বিকাশের চতুর্থ স্তর কোনটি পিঁয়াজের মতে? অপশান এ বলছে সংবেদন ও সঞ্চালনমূলক চিন্তনের স্তর, অপশান বি প্রাক ধারণামূলক স্তর, অপশান সি বাস্তব সক্রিয়তার স্তর, আর অপশান ডি উপরের কোনোটিই না। তাহলে আমরা জানি জেন পিঁয়াজে একজন সুইজারল্যান্ডের সাইকোলজিস্ট ছিলেন, তার যে জ্ঞানমূলক বিকাশ, তিনি জ্ঞানমূলক বিকাশের জন্য বিখ্যাত। তার জ্ঞানমূলক বিকাশকে চারটি ভাগে ভাগ করা হয়, তার চতুর্থ যেটা সেটা কিন্তু এদের মধ্যে কোনোটি না। অর্থাৎ আমি বলে দিচ্ছি কি হবে, ওটা হচ্ছে ফর্মাল অপারেশনাল স্টেজ। ওই স্টেজে কি হবে, মানে বিমূর্ত ধারণার চিন্তা আসবে, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো এটা সেন্সারি মোটার স্টেজ, এটা ফার্স্ট স্টেজ, প্রাক যেটা প্রাক ধারণা প্রি অপারেশনাল স্টেজ, এটা সেকেন্ড স্টেজ, অ্যান্ড ফর্মাল এটা হচ্ছে third stage. Okay, fourth stage এখানে দেয়া নাই, তাই অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে আসি, বলছে শিশুদের লিঙ্গ সংরক্ষণমূলক ধারণার সূত্রপাত হয়, শিশুদের লিঙ্গ সংরক্ষণমূলক ধারণার সূত্রপাত হয় অপশান এ প্রাথমিক বাল্যকালে, অপশান সি বয়সন্ধিকালে, অপশান সি কৈশোরকালে, আর অপশান ডি কোনোটিই না। তাহলে সাতের কোনটা হয়ে যাবে? লিঙ্গ সংরক্ষণমূলক ধারণার সূত্রপাত হয়। যখন একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন আমরা ডিরেক্ট তাকে বলে দিই সে ছেলে না মেয়ে, তাহলে ওইখান থেকেই হয়ে যায়। তাহলে বেসিক্যালি এটা হয়ে যাবে প্রাথমিক বাল্যকাল, অর্থাৎ অপশান এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, দেখো বলছে পারস্পরিক বিপরীতধর্মী শিখনে নিচের কোন কৌশলটি ব্যবহৃত হয় না, হয় না বলেছে পারস্পরিক বিপরীতমুখী শিখনে। অপশান এ বলছে জিজ্ঞাসাবাদ, অপশান বি সার সংক্ষিপ্তকরণ, অপশান সি মূল্যায়ন, আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে কোনটা হয় না বলো, প্রত্যেকে বলার চেষ্টা করো। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে option C is the correct answer. Option C হচ্ছে আমাদের সঠিক উত্তর। মূল্যায়ন, মূল্যায়ন কখনোই ব্যবহার হয় না পারস্পরিক বিপরীতধর্মী শিখনের ক্ষেত্রে।
নেক্সট, আচ্ছা কি বলছে, ভাষার বিকাশে নেটিভিস্ট দৃষ্টিভঙ্গির প্রবক্তা হলেন, ভাষার বিকাশে নেটিভিস্ট দৃষ্টিভঙ্গির প্রবক্তা হলেন কে? অপশান এ বলছে J B Watson, option B option B Huene, আর অপশান সি নম চমস্কি, আর অপশান ডি উপরের কোনোটি না। ভাষার বিকাশে নেটিভিস্ট দৃষ্টিভঙ্গির প্রবক্তাকে? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই option C is the correct answer, option C Noam Chomsky is the correct answer. Okay, তিনি একজন এমন একজন ভাষাবিজ্ঞানী ছিলেন, তিনি বলেছেন যে আমাদের আমরা যখন যে কোনো মানুষ যখন জন্মগ্রহণ করে সে জন্মসূত্রেই ভাষা অর্থাৎ কথা বলার অধিকার নিয়ে জন্মগ্রহণ করে। সেটা তার মস্তিষ্কে একটা ল্যাড বলে শব্দ থাকে, হ্যাঁ, এটা যেটা এর ফুল ফর্ম পরীক্ষাতে দিয়েছিল প্রাইমারি টেটে, ল্যাড। ল্যাড মানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, হ্যাঁ, এটা মাথায় রাখবে, এটা পরীক্ষাতে দেয় প্রচুর। দেখো, আধুনিক শিক্ষানীতি সমগ্র অংশ থেকে অংশের দিকে যায়, সমগ্র থেকে অংশের দিকে গড়ে উঠেছে, হোল থেকে পার্টস এরকম করে গড়ে উঠেছে আধুনিক শিক্ষানীতি। হ্যাঁ, এটা কার উপর ভিত্তি করে? অপশান এ আচরণবাদের উপর, অপশান বি সমগ্রতাবাদের উপর, অপশান সি সংযোজনবাদের উপর, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে কোনটা হয়ে যাবে? হ্যাঁ, তাহলে কোনটা হয়ে যাবে? তাহলে বেসিক্যালি সমগ্রতাবাদের উপর এটা ভিত্তি করে উঠেছে। এর সমর্থক কারা? এর সমর্থক হচ্ছেন গেস্টালস। ওকে, গেস্টালস, কফকা, কোহলার এরা ছিল। ওকে, এই কয়েকটা নাম মনে রেখো। তাহলে option B is the correct answer. Next question, আচ্ছা ট্রাইসোমি টোয়েন্টি ওয়ান, এটা একটা আলাদা টাইপেরই প্রশ্ন, এটা অনেকেই পারবে না আমি জানি। ট্রাইসোমি টোয়েন্টি ওয়ান দেখা যায় অপশান এ ডাউন সিনড্রোমে, অপশান বি টার্নার সিনড্রোমে, অপশান সি ক্লাইনি ক্লাইনিফেল্টার সিনড্রোমে, আর অপশান ডি উপরের কোনোটি না। ট্রাইসোমি টোয়েন্টি ওয়ান দেখা যায়, ট্রাইসোমি টোয়েন্টি ওয়ান দেখা যায় কোনটাতে দেখা যায়? এ বি সি ডি এর মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ডাউন সিনড্রোমে, option A is the correct answer. হ্যাঁ, এটা মনে রেখো, এটা একটা আলাদা কনসেপ্ট আছে, আমি এটা পরে কখনো বুঝাবো। Trisomy twenty one. Next question, dyslexia হলো এক ধরনের, ডিসলেক্সিয়া কি? এক ধরনের মানসিক প্রতিবন্ধকতা, আত্মকেন্দ্রিকতা, আর অপশান সি বলছে শিখন অক্ষমতা, আর অপশান ডি উপরের কোনোটি না। দেখো, এটা একটা বহুল প্রচালিত কোশ্চেন এবং প্রচুরবার পরীক্ষাতে আসে। ডিসলেক্সিয়া কি? ডিসলেক্সিয়া হচ্ছে একটা হচ্ছে অক্ষমতা, learning disabilities. Okay, so option C হচ্ছে কারেক্ট অ্যান্সার। এবার হচ্ছে কোন লার্নিং ডিসেবিলিটিস যদি বলে, তাহলে this is the reading disabilities, অর্থাৎ পড়তে গিয়ে অক্ষমতা। আর এটার কারণ কি? এর কারণ হচ্ছে সীসাজনিত কারণে। ওকে, তাহলে এই কতগুলো তথ্য যেগুলো বললাম মাথায় রাখবে। আচ্ছা, সৃজনশীলতা ও বুদ্ধি সাধারণত অপশান এ বলছে নেতিবাচকভাবে সম্পর্কিত, অপশান বি বলছে সম্পর্কিত নয়, আর অপশান সি বলছে সম্পর্কিত, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে সৃজনশীলতা ও বুদ্ধি সাধারণত কেমনভাবে সম্পর্কিত? হ্যাঁ, তিনটে দেখতে পাচ্ছ কেমনভাবে সম্পর্কিত হবে। বেসিক্যালি এটা সম্পর্কিত, অর্থাৎ বুদ্ধি সম্পন্ন, উচ্চ বুদ্ধি সম্পন্ন বাচ্চারা সৃজনশীল হয় বা সৃজনশীল বাচ্চারা বুদ্ধিসম্পন্ন হয়। তো অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর।
নেক্সট নেক্সট হচ্ছে সৃজনশীল বিনিয়োগ তথ্যটির, সৃজনশীলতার বিনিয়োগ তথ্যটির প্রবক্তা হলেন, বা এটাকে ইংলিশ ভার্সন যদি দেখতে চাই, investment theory of creativity was proposed by, কে বলেছেন? আসুবেল, স্টার্নবার্গ, লুবার্ট অ্যান্ড ক্যাটেল, না নান অফ this. তাহলে চোদ্দোর কে বলেছেন এই কথাটা? The investment theory of creativity was proposed by, কে এটা বলেছেন? তাহলে এর সঠিক উত্তর অবশ্যই অপশান কি হয়ে যাবে বলো? তাহলে option B is the correct answer, option B Sternberg and Lubart, Sternberg and Lubart is the correct answer. Next কোশ্চেনে চলে আসবো। পরের প্রশ্ন বলছে একটি উন্নত বুদ্ধিসম্পন্ন শিশুদের চিহ্নিত করার জন্য হ্যাঁ আমরা যে ধরনের অভিক্ষা করব না, বলেছে করব না বলেছে, হ্যাঁ তাহলে তা হলো কোনটা, তা কি? এসকিউ পরিমাপন অভিক্ষা। আচ্ছা এসকিউ এর মিনিং কি এটা আমি পরে বলছি। আচ্ছা আইকিউ পরিমাপন পরীক্ষা, ব্যক্তিত্ব পরিমাপন পরীক্ষা, আর অপশান ডি হচ্ছে উপরের কোনোটি না। তাহলে একটা উচ্চ বুদ্ধিসম্পন্ন শিশুকে চিহ্নিত করার জন্য কোনটা অভিক্ষা আমরা ব্যবহার করব না? তাহলে বেসিক্যালি যেটা করব না সেটা হচ্ছে ব্যক্তিত্ব পরিমাপন পরীক্ষা, অপশান সি আমরা করব না। আইকিউ তো অবশ্যই বুদ্ধি সম্পর্কিত, এসকিউ মানে হচ্ছে সোশ্যাল কোশেন্ট, অর্থাৎ সামাজিকভাবে তোমার কতটা বুদ্ধি, তাহলে এটাও এটাও করা যেতে পারে উচ্চ বুদ্ধি সম্পন্ন বাচ্চাদের ক্ষেত্রে। তাহলে করবো না হচ্ছে option C, according to question answer is option C. Okay, next question, শিশুরা শিক্ষকদের সদর্থক বা নেতিবাচক মানে পজিটিভ আর নেগেটিভ দৃষ্টিভঙ্গিকে আত্মস্থ করে নেই, এই দৃষ্টিভঙ্গি নিয়েই বাঁচতে থাকে, একে কি বলা হয়? একে কি বলা হবে? <clears throat> শিশুরা কি করে, শিক্ষকের পজিটিভ হোক বা নেগেটিভ হোক দৃষ্টিভঙ্গিকে সে আয়ত্ত করে আর এই দৃষ্টিভঙ্গি নিয়েই বাঁচতে থাকে, এটাকে কি বলা হবে? অপশান এ বলছে শিক্ষাগত স্বপুরপূরণ পরিপূরক ভাববাণী, অপশান সি বিচ্ছিন্নকরণ ভাববাণী, অপশান সি মিথস্ক্রিয়া ভাববাণী, অপশান ডি উপরের কোনোটি না। ষোলোর কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো? তাহলে বেসিক্যালি একজন শিক্ষকের ভালো দিক খারাপ দিক সব কিছুই কিন্তু বাচ্চারা গ্রহণ করতে চায়, তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে অপশান সি শিক্ষাগত স্বপরিপূরক ভাববাণী। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে, কোনো বিদ্যালয়ে তার দৃষ্টিগত দৃষ্টিগত সমস্যা সমাধান শিশুর শিক্ষার জন্য বড় হরফে ছাপানো পাঠ্য বইয়ের ব্যবস্থা করতে পারে, এই এই পদ্ধতিকে বলা হয়। বলছে কোনো বিদ্যালয় দৃষ্টিগত মানে যে সমস্ত বাচ্চা দেখতে সমস্যা রয়েছে তাদের জন্য একটা বড় হরফের বই ছাপানোর ব্যবস্থা সে করতে পারছে, এই পদ্ধতিটাকে বলা হয় কি বলা হয়? আচ্ছা বিচ্ছিন্নমূলক স্বাচ্ছন্দ্য বিধান, উপস্থাপনমূলক স্বাচ্ছন্দ্য বিধান, অন্তর্ভুক্তিমূলক স্বাচ্ছন্দ্য বিধান, না কোনোটি না। তাহলে কোনটা হয়ে যাবে এর correct answer? Back to back চারটে অপশান দেখতে পাচ্ছ। বেসিক্যালি এটা হয়ে যাচ্ছে অন্তর্ভুক্তিমূলক স্বাচ্ছন্দ্য বিধান, অপশান সি হচ্ছে correct answer. Okay, next question, বলছে সূক্ষ্ম পেশিগত সঞ্চালনে দুর্বল ক্ষমতা সম্পন্ন শিশুদের কোনো অক্ষর ব্যবহার করে পাঠদান করা উচিত নয়। যে সমস্ত সূক্ষ্ম পেশি সম্মত সঞ্চালনে, মানে যারা অল্পতেই সমস্যা রয়েছে, দুর্বলতা রয়েছে, সেই সমস্ত শিশুদের ক্ষেত্রে অক্ষর ব্যবহার করে পাঠ পাঠদান উচিত নয় বলেছে। কোনটা উচিত নয়? অপশান এ বলছে গোটা অক্ষর, অপশান বি টাইপ করা অক্ষর, অপশান সি টানা লেখা লিখিত অক্ষর, আর অপশান ডি কোনোটি না। তাহলে কাদের ক্ষেত্রে এটা ব্যবহার উচিত নয়? এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই option C is the correct answer, টানা লেখার মানে লেখার লিখিত অক্ষরে। হ্যাঁ, তো অপশান সি হচ্ছে আমাদের কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন বলছে যে ছাত্রের বুদ্ধাঙ্ক নাইনটি এইট, যে ছাত্রের বুদ্ধাঙ্ক মানে আইকিউ বলেছে নাইনটি এইট, সে স্বল্প বুদ্ধি সম্পন্ন, উক্তিটি সঠিক, ভুল, আংশিক সত্য, ভুল না কোনোটি না। তাহলে যার আইকিউ হচ্ছে নাইনটি এইট, তাহলে এক্ষেত্রে কোনটা হয়ে যাবে বলো? তো তার স্বল্প বুদ্ধি মানে বুদ্ধি কম রয়েছে, উক্তিটি কি সঠিক, আংশিক না ভুল? তাহলে এক্ষেত্রে এই উক্তিটি ভুল। কেন? কারণ যে সমস্ত বাচ্চারা সত্যি বুদ্ধি সম্পন্ন, স্বাভাবিক বুদ্ধি সম্পন্ন, হুম স্বল্প মানে স্বল্প বুদ্ধি সম্পন্ন, তো এক্ষেত্রে মানে যাদের নাইনটি থেকে একশো দশের মধ্যে ধরা হয় তারা কিন্তু যথেষ্ট ভালো বুদ্ধি সম্পন্ন, ঠিক আছে? তো এটা নাইনটি এইট আছে, তাহলে স্বল্প বুদ্ধি সম্পন্ন হবে না, সে ভালো বুদ্ধি সম্পন্ন, ঠিক আছে? তো অপশান সি এই তথ্যটা কিন্তু ভুল। ওকে, নেক্সট চলে আসি। নিম্নলিখিত কোন পদ্ধতিটি শিক্ষায় বংশগতির প্রভাব পরিমাপক পদ্ধতি হিসেবে ব্যবহৃত হয় না? কোন পদ্ধতিটি ব্যবহৃত হয় না বলেছে? অপশান এ বলেছে যমজ সম্পর্কিত অধ্যয়ন, মানে যেগুলো টুইন্স বাচ্চা হয় তাদের। অপশান বি দত্তক সম্পর্কিত, যাদেরকে অ্যাডপ্ট করা হয়। আর অপশান সি মুক্ত অনুষঙ্গ অনুষঙ্গ, আর অপশান ডি কোনোটি না। ইংলিশটা তুমি যদি যাও তাহলে দেখতে পাবে twins study, study of adopts R free association, option D কোনোটি না। তাহলে ইংলিশটা দেখলে বেশি সুবিধা মনে হবে তাহলে, বাট এর কারেক্ট আনসার হয়ে যাবে অপশান সি মুক্ত অনুষঙ্গ, অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট, শিখনের অনুবর্তনের তথ্যটির প্রবক্তাকে? খুব ভালো প্রশ্ন। শিখনের অনুবর্তন তথ্য, অপারেন্ট সরি অপারেন্ট অনুবর্তন তথ্যটির প্রবক্তাকে? প্যাভলভ, স্কিনার, থর্নডাইক, কোনোটিই না। তাহলে কোনটা হয়ে যাবে? একুশের সঠিক উত্তর বলো, কোনটা হয়ে যাবে? তাহলে বেসিক্যালি এটা হয়ে যাবে বিএফ স্কিনার, অপারেন্ট কন্ডিশনের বিএফ স্কিনার, অপশান বি। হ্যাঁ, যদি এটা বলতো ক্লাসিক্যাল কন্ডিশন তাহলে বলতো প্যাভলভ, ঠিক আছে? আর থর্নডাইকের তো তোমরা জানো, হ্যাঁ, ওটা নিয়ে আমাদের বলার প্রয়োজন পড়ে না। ওকে, তো এগুলো সব থিওরি আমাদের করানো রয়েছে। আচ্ছা, নেক্সট দেখো, সামাজিক শিখনের তথ্যটি একত্রিতকরণ করেছে কে, কারা করেছে? সামাজিক শিখনের তথ্যটি কারা একত্রিতকরণ করেছে? অপশান এ আচরণবাদ ও মানবতাবাদ তথ্যকে, অপশান বি আচরণবাদ ও জ্ঞানমূলক তথ্যকে, অপশান সি মানবতাবাদ এবং মনসমীক্ষণ তথ্যকে, অপশান ডি কোনোটিই না। তাহলে বাইশের সঠিক উত্তর কোনটা হয়ে যাবে?
সামাজিক শিখনের তথ্যটি একত্রীকরণ করেছে, কাকে করেছে? বেসিক্যালি এটা আচরণবাদ আর কগনেটিভ ডেভেলপমেন্ট, কগনেটিভ যেটাকে বিহেভিয়ারিস্ট আর জ্ঞানমূলক, এইটাকে এই করেছেন। এবার প্রশ্ন হচ্ছে এই যে সামাজিক সোশ্যাল লার্নিং থিওরিটা কে দিয়েছেন? তাহলে মনে রাখবে অ্যালবার্ট ব্যান্ডুরা। কি বলবো? অ্যালবার্ট ব্যান্ডুরা। অ্যালবার্ট ব্যান্ডুরা খুবই খুবই ইম্পর্টেন্ট এক্সামের জন্য। ওকে, অনেক সময় জিজ্ঞেস করে নেবে। আচ্ছা, যে ব্যক্তির কোনো সংলক্ষণ তথ্য উপস্থাপিত করেননি, মানে কোন ব্যক্তি, কোন যে যে ব্যক্তিত্বের সরি পার্সোনালিটির যে থিওরি উপস্থাপন করেননি, কে করেনি? হুম কে করেনি? ক্রেৎসমার, ক্যাটেল না অ্যালপোর্ট না উপরের কোনোটি না? তাহলে কোনটা হয়ে যাবে? কে করেননি তেইশের? দেখো আমরা জানি ক্যাটেল করেছেন, অ্যালপোর্ট করেছেন, কে করেননি? ক্রেৎসমার করেননি, ক্রেৎসমার করেননি। Option A is the correct answer. এদের অবশ্যই থিওরি রয়েছে পার্সোনালিটির উপর, তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, এখানে বলছে, ইংলিশটাকেও যে যে দেখতে পারি বা বাংলাটাকেও আমরা দেখছি, হ্যাঁ কি বলছে? বিষয়বস্তুর অর্থ সম্পর্কিত অর্থপূর্ণ প্রত্যক্ষণ, আবার বলছি বিষয়বস্তুর অর্থপূর্ণ প্রত্যক্ষণ শিখনের জন্য প্রয়োজনীয় একটি উপাদান, এই ধারণাটি পোষণ করে কে পোষণ করে? সমগ্রতাবাদ, আচরণবাদ, সংযোজনবাদ, উপরের কোনোটি না। তাহলে বেসিক্যালি অবশ্যই <clears throat> ইংলিশটা আরেকবার দেখে নিই। বলছে meaningful perceptions of material is essential component of learning, this concept is Gestaltism, behaviourism, connectivism, option D উপরের কোনোটি না। বেসিক্যালি সবসময় অর্থপূর্ণ বা perception of materials essential component of learning, এটা গেস্টালসবাদীরা বলেছেন। আমি একটু আগেই বলছিলাম গেস্টাল শব্দের অর্থ হচ্ছে সমগ্রতাবাদ, হ্যাঁ, এবং এর অন্তর্দৃষ্টিকে ইনসাইটফুল লার্নিংয়ের তেনারা কথা বলেন। ইনসাইটফুল বলতে মিনিংফুল লার্নিংয়ের কথা বলেন। ওকে, তাহলে option A is the correct answer. Next question, নিচের কোনটি মৌলিক আবেগ নয়? মৌলিক আবেগ নয় বলেছে, কোনটি? ভয়, ক্রোধ, আশা, উপরের কোনোটি না। তাহলে মৌলিক আবেগ নয়, অবশ্যই option C is the correct answer. আশা কিন্তু মৌলিক আবেগ নয়। হ্যাঁ, যারা যারা সি করেছো একেবারে সঠিক করেছো। নেক্সট কোশ্চেন, এখানে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, সংকেত এবং চিহ্ন নিম্নলিখিত, হ্যাঁ বলতে চেয়েছে কোন প্রক্রিয়াটি আবশ্যিক উপাদান? কোনটি? সংকেত এবং চিহ্ন নিম্নলিখিত কোন প্রক্রিয়ার জন্য আবশ্যিক উপাদান? চিন্তন প্রক্রিয়া, অপশান বি সংবেদন প্রক্রিয়া, অপশান সি প্রত্যক্ষণ প্রক্রিয়া, অপশান ডি কোনোটি না। তাহলে এটা একটু দেখলে বুঝতে পারবে যে এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে অপশান, হ্যাঁ অবশ্যই কি option A is the correct answer. তুমি দেখো কোনো একটা সংকেত দেখে, কোনো একটা চিহ্ন দেখে তোমার থট প্রসেস আছে, চিন্তন আছে, তাহলে অবশ্যই উপাদান হচ্ছে চিন্তন প্রক্রিয়ার জন্য সংকেত। বা তুমি এটা যেমন তুমি রাস্তাতে চলছো, রেড লাইট দেখছো, that is তুমি রাস্তা ক্রস করতে পারবে না, গ্রিন সিগন্যাল দেখছো মানে এই করতে পারবে, তুমি ওটা মাইন্ডকে চিন্তন করাচ্ছ, এই হচ্ছে বিষয়।
দেখো, অ্যাচিভমেন্ট মোটিভেশন বা অর্জন পেশনা সম্পর্কিত ধারণাটি প্রবক্তাকে, হ্যাঁ তাহলে কে কে হয়ে যাবে প্রবক্তা? আমি ইংলিশটাই যাই। বলছে the concept of achievement motivation was propounded by Stott, Bandura, McClelland, R option D বলছে কোনোটি না। এটা আমার ইউটিউবে খুব সুন্দর করে এই থিওরিটা বোঝানো আছে, তোমরা অবশ্যই আমাদের থিওরি ক্লাসটা দেখতে পারো। তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার কোনটা হয়ে যাবে? The concept of achievement motivation, obviously McClelland is the correct answer, option C is the correct answer. McClelland হচ্ছে সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসি। নেক্সট বলছে ব্যক্তি সত্তাকে বহির্মুখী এবং অন্তর্মুখী হিসেবে বিভক্ত করেছেন প্রখ্যাত মনোবিদ কে করেছেন? মানে ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্ট কে করেছেন? ফ্রয়েড, ইয়ং না অ্যাডলার? অপশান ডি বলছে কোনোটি না। আঠাশের কি হবে? আঠাশের কি হবে? তাহলে এক্ষেত্রে ব্যক্তি সত্তাকে ইন্ট্রোভার্ট অ্যান্ড এক্সট্রোভার্ট, অন্তর্মুখী এবং বহির্মুখী বিভক্ত করেছেন Young. Young Young option B is the correct answer. আঠাশের অপশান বি হচ্ছে সঠিক উত্তর। Next question, thematic apperception test, আবার বলছি thematic apperception test, thematic apperception test এটি হলো একটি সম্পাদনী অভিক্ষা, প্রতিফলন অভিক্ষা, ব্যক্তিসত্তার পরিমাপী ইনভেন্টারি, আর অপশান ডি কোনোটি না। তাহলে এটা কোনটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার বলো? হ্যাঁ, দেখতে পাচ্ছ performance test, projective test, personality inventory, আর অপশান ডি কোনোটি না। তাহলে এর বেসিক্যালি কারেক্ট অ্যান্সার হয়ে যাচ্ছে, হ্যাঁ সঠিক উত্তর হচ্ছে option B, projective test. Projective test বাংলাতে যদি আমি এটাকে বলতে চাই তাহলে বাংলাতে সঠিক উত্তর হয়ে যাবে প্রতিফলন অভিক্ষা, option B is the correct answer, option B হচ্ছে সঠিক উত্তর। আর আজকে লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন যাওয়ার আগে তোমরা যদি আমাদের সিডিপি ব্যাচ বা ইভিএস ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই এই number nine seven three five four eight হ্যাঁ থ্রি থ্রি জিরো ফাইভ এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। ওকে, আমাদের কমপ্লিট রেকর্ডেড ব্যাচ পেয়ে যাবে, পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দেখো নেক্সট কোশ্চেন বলছে শিখনের বিষয়বস্তু একবার মাত্র উপস্থাপনের পর সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা যতটা পুনরুদ্রেক করতে পারে তা হলো কি? ধরো কোনো একটা শিখনের বিষয়বস্তুকে একবার উপস্থাপন করা হলো, তারপরে তারা যতটা পারছে বারবার রিভিশন করছে, পুনরুদ্রেক করছে, মনে করছে, এটাকে কি বলা হয়? এটা হচ্ছে স্মৃতির ক্ষমতা, অপশান বি নৈবেক্তিক স্মৃতি, অপশান সি স্মৃতির প্রসার, আর অপশান ডি কোনোটি না। তাহলে কোনটার জন্য করি আমরা কোনো জিনিসকে বারবার কেন পড়ি? কারণ ওটা স্মৃতিতে থাকে। তো এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে স্মৃতির প্রসার is the correct answer, option C হচ্ছে আমাদের সঠিক উত্তর, স্মৃতির প্রসার হচ্ছে সঠিক উত্তর। ওকে, তো এই ছিল আমাদের তিরিশখানা প্রশ্ন, তিরিশের মধ্যে তুমি কত পেলে এটা জানাবে। এরপরে তোমাদের দু হাজার ষোলো কমপ্লিট হয়ে গেল, দু হাজার সতেরো নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে দু হাজার সতেরোর কোশ্চেনগুলো চাও কিনা, আমি পরপর প্রতিটা এভাবে আলোচনা করব। Okay, thank you for watching this video. আমাদের ব্যাচে অ্যাডমিশন হওয়ার জন্য অবশ্যই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে নিও। Thank you.